ভেবে থাকলে হবে না। ভাবা কথা কখনোই সিদ্ধি হয় না। যেটা মনে চায় সেটা কখনোই ভেবে থাকতে নেই। যেটা তুমি পাওয়ার জন্য আশা করে আছো সেটা আশা না করে বরং হাতে পাওয়ার চেষ্টা করো, সাকসেসফুল হতে পারবে। ভাবলে হবে না, আর আশা করে থাকলেও হবে না। ভাবা কথা হয় না সিদ্ধি, পথে আছে কানা বিধি। এই যে কানা বিধি বললাম, আসলে বিধি কানা নয়, বিধি তোমাকে দেখিয়ে দিয়েছে, তোমার চোখের সামনে দিয়েছে, তুমি এখন নিয়ে নাও। বিধি অন্ধ নয়, বিধি তোমাকে দিয়ে দেখে তুমি নিতে পারো কি না। যদি নিতে না পারো তাহলে এটা তোমার দোষ, তোমার দোষে তুমি নিতে পারোনি। এখানে বিধিকে দোষে লাভ নেই। কর্ম না করলে বিধি তোমাকে হাতে তুলে দেবে না। চেষ্টায় ফল মিলে, কর্মে ফেরায় ভাগ্য। তোমাকে চেষ্টা করতে হবে কর্ম করার। ভাবা কথা কখনো সিদ্ধি হয় না, আর আশার ফল ভোগ করা যায় না, সেই ফল অন্যের ভোগে যায়। একটা কথা মনে রেখো, গাছে বেল পাকলে কিন্তু কাকের আশা নেই। কাক গাছের ডালে বেল দেখে বলে, বেলটা পাকুক তারপর খাবো। বেল পাকার পর কাক সেই বেল ভাঙতেও পারে না আর খেতেও পারে না। ঠিক তেমনি তুমি কাকের মতো আশা করে থাকলে হবে না। ওই যে বললাম, আশার ফল অন্যের ভোগে যায়। তাই তুমি যার জন্যই আশা করে থাকো না কেন, যদি তাকে হাতের মুঠোয় আনতে না পারো তাহলে তোমার আশা কাকের মতোই হবে। আমি কথাগুলো তোমাকে উদাহরণস্বরূপে বুঝিয়ে দিলাম। তুমি কাউকে না কাউকে ভীষণ ভালোবাসো, কিন্তু তাকে বলতে পারছো না লজ্জা কিংবা ভয়ে। তুমি আজ বলবে, কাল বলবে, এভাবে ভাবতে ভাবতে তোমার আর বলা হলো না। প্রতিদিন আশায় আছো সে তোমার সাথে কবে কথা বলবে, তারপর তুমিও কথা বলা শুরু করবে। এদিকে তোমার ভাবনা আর আশায় দিন চলে যাবে, আর সে চলে যাবে অন্যের সাথে, তাকে আর তোমার জীবনে পাওয়া হবে না। যার যখন সময় হয়ে যাবে সে যাবেই। সে তখন কারোর ভাবনার চিন্তা করবে না কিংবা আশার চিন্তাও করবে না। তুমি যদি তুমি যদি তাকে সময় থাকতে হাতে আনতে না পারো। তাই তো বললাম, বেল পাকলে কাকের আশা নেই। তাই কাউকে জীবনে পেতে হলে মন স্থির করতে হবে। মন স্থির করে একটা কথাই বলতে হবে যে, যেভাবেই হোক তাকে আমার চাই। একটা কথা সবসময় মাথায় রেখো, তুমি কোনো এক মেয়েকে ভালোবাসো, রোজ তাকে ফলো করো, আর সেই মেয়েটাও তখন বুঝতে পারে তুমি যে তাকে ভালোবাসো, তুমি যে তাকে রোজ ফলো করছ। কিন্তু তুমি যতদিন পর্যন্ত তাকে মুখ খুলে না বলবে, সে নিজে তোমার বশে আসবে না কখনোই। তুমি যাকেই মনে মনে ভালোবাসো না কেন, কোনো মেয়েই তোমার সাথে নিজ ইচ্ছায় কথা বলবে না তুমি যদি তার সাথে আগে কথা না বলো। ভালোবাসা জেনেও মেয়েরা আগে কখনোই কথা বলে না। তারা এটাই ভাবে, আমি তো আর তাকে চয়েস করিনি, সে আমাকে চয়েস করেছে। সে যদি আমার সাথে কথা বলতে না পারে তাহলে সে কিসের পুরুষ? মেয়েরা সবসময় তাদের সতীত্বের চিন্তা করে। তাই যদি তুমি কথা বলতে না পারো, তখন তারা বুঝে নেয় যে তোমার দ্বারা আর হবে না, কারণ তোমার সাহস নেই, তুমি কাপুরুষ। মনে রেখো এই কথাগুলো।